কোভিড প্যান্ডামিকের সময় মহিলাদেরকে ওয়েব সিরিজ সিরিয়ালে অভিনয় করার সুযোগ দেওয়ার নাম করে তাদেরকে দিয়ে বোল্ড সিন করিয়ে সেক্সচুয়াল হ্যারাসমেন্ট করা হতো। মেডিসিন খাইয়ে দিয়ে তাদেরকে জোর করে বোল্ড সিন করতে বাধ্য করা হতো। বিধাননগর সাইবার থানাতে দু হাজার একুশ সালের সতেরোই মার্চ এই অভিযোগ হয়। এরপর পুলিশ তদন্তে নেমে ওই চক্রের একে একে ছজনকে গ্রেফতার করে। মঙ্গলবার বারাসত সেভেন এডিজে আদালতে ছজন অভিযুক্তর দশ বছরের সাজা ঘোষণা হলো। তিনটে সেকশনে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এছাড়াও অভিযুক্তদের আরও এক লাখ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত।
সেন্টেন্স পয়েন্টের জন্য ছিল। আগের দিন ওকে কনভিক্ট করা হয়েছিল three seventy subsection one subsection three, major section এটাই ছিল ট্রাফিকিং। আপনারা জানেন ট্রাফিকিং মামলা is very tough to prove, যদিও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ফ্লেশ ট্রেডিং এটা, কিন্তু ট্রাফিকিং প্রুভ করা খুব কঠিন কাজ। যাই হোক, আমরা আলটিমেটলি স্টেটের তরফে এটা প্রুভ করতে পেরেছিলাম আগের ডেটেই। আজকে সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং ছিল। তো আমাদের এখানে ভিকটিমদের বাড়ি পুড়িয়ে দেওয়া, তারা সাহস করে এসে কোর্টে সাক্ষী দেওয়া, অনেকগুলো ফ্যাক্টর ছিল এই মামলায়। টেকনিক্যাল অ্যাসপেক্ট প্রচুর ছিল। এরা যেটা যেটা জেনারেলি করতো সেটা হচ্ছে এরা বিভিন্ন মহিলাদের অভিনয়ের সুযোগ দেওয়ার নাম করে সিরিয়াল, বিশেষ করে প্যান্ডামিকের সময় ওয়েব সিরিজে অভিনয় করার সুযোগ দিয়ে এরা ওদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নিয়ে যেত, নিয়ে গিয়ে এগ্রিমেন্ট করতো। টালিগঞ্জে এদের একটা অফিস ছিল, সেখান থেকে এগ্রিমেন্ট করতো। তারপরে এদেরকে প্রথমে নর্মাল শুটিং, তারপরে বোল্ড শুটিং করাতো। বোল্ড শুটিংটা ওরা বিভিন্নভাবে করাতো। কোনো কোনো ক্ষেত্রে আমাদের এভিডেন্সে উঠে এসেছে যে ফুলকপির ঝোলের মধ্যে সিডেটিভ ড্রাগস মিশিয়ে এদেরকে একে অজ্ঞান করে রেখে ওই সময়ের মধ্যে সেক্সুয়াল মেডিসিন দিয়ে ওকে তারপর শুটিং হয়েছিল। তারপরে ও জানতে পারে রাত্রি আটটা সাড়ে আটটার পরে যে ওকে নিয়ে শুটিংটা হয়। এরপর কখনো কখনো এই প্যান্ডামিকের মধ্যে এখন গাড়ি ঘোড়া বন্ধ ছিল, বকখালিতে নিয়ে গিয়ে জোর করে মেয়েদেরকে দিয়ে এই ধরনের শুটিং হয়েছিল। এরকমগুলো করেছে। করে তারপর ওরা ব্ল্যাকমেলিং স্টার্ট করে যে আরও করতে হবে, নাহলে এগুলোকে ভাইরাল করে দেওয়া হবে। আলটিমেটলি ওই ভিডিওগুলো বিভিন্ন অ্যাপে, বিশেষ করে সিঙ্গাপুর বা পৃথিবীর বিভিন্ন অ্যাপে এগুলো আপলোড হয়ে যায়। আপলোড হয়ে যাওয়ার পরে এরা যখন জানতে পারে বা এদের কাছে লোকাল লোকরা কেউ অ্যাপ্রোচ করে ভিডিওটা নিয়ে যে আমার সঙ্গে রাত্রে সেক্স করো, নাহলে কুড়ি হাজার টাকা দাও, নাহলে এটা পাড়ার মধ্যে সবাইকে দিয়ে দেবো। এদের মধ্যে যখন এরা সাক্ষী দিতে আসে, একজনের উত্তরবঙ্গে ঘর পুড়িয়ে দেওয়া হয়, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, কাউকে খুব রিপিটেডলি সতেরোটা ফোন নাম্বার থেকে থ্রেট করা হয়, এই জিনিসগুলো ছিল। তো আমরা চেয়েছিলাম হিনিয়াস পানিশমেন্টের জন্য প্রেয়ার কোর্টের কাছে। কোর্ট আজকে সমস্ত দিক শুনে, সব উভয় পক্ষ শুনে ওকে ওদেরকে থ্রি সেভেন্টিতে দশ বছর পানিশমেন্ট দিল এবং অন্যান্য সেকশনগুলোতে সাইবার অ্যাক্ট যেগুলো ছিল, অর্থাৎ sixty six E, sixty seven A, এগুলোতে তিন বছর করে সাজা দিল এবং তিনটে সেকশনে এদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে এবং এক লক্ষ টাকা আলাদাভাবে ক্ষতিপূরণ দিতে হবে। এইগুলো সব আর এই পানিশমেন্টগুলো সব কনকারেন্টলি চলবে।
কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল আর কতজন অভিযোগ করেছিল?
ছজনের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, অভিযোগ কারিনি আমাদের কোর্টে আলটিমেটলি আমরা আনতে পেরেছি চারজনকে। বাকি মানে বহু সংখ্যক ভিকটিম আছে, কিন্তু সবাইকে আনা যায়নি, কেউ ভয়ে বা বিভিন্ন কারণে এরা কোর্ট অব্দি এসে পৌঁছাতে পারেনি। যারা চারজন এসছে তাদের মধ্যেও অনেককে থ্রেট করা হয়েছে, কারোর বাড়ি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম পরিস্থিতিতে এই মামলা কন্ডাক্ট হয়েছে।
ডেটটা যদি কত তারিখে?
এই মামলাটা শুরু হয়েছিল মার্চ দু হাজার একুশে এবং আজকে কমপ্লিট হলো।
New Town
না, এটা Bidhannagar cyber P S.
Okay, thank you. আর কিছু?